ওরে স্কুলে না কোথায় স্কুলের বাইরে কোথায় তা সেটা বলো তাড়াতাড়ি বলো সত্যি বলবো স্কুলের পাশের দিকে পাশের দিকে কোথায় স্কুলের পাশের রুমের দিকে কেন দিছিল কেন দিছিল তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না আমার মন চাই নাই তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল তার নাম আইনত করবা হ্যাঁ আচ্ছা তারপর আমার হাতে কি কোন অস্ত্র আছে কি আছে মামু বল তো আমার হাতে কি আছে হ্যাঁ তো বলো শাকিলের বাবার নাম কি

কয়দিন দিছ তাকে একদিনই কেন দিছ তা ওকে সে আমাকে জোর করছিল আর বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে না এটা মিথ্যা কথা বল না এটা মিথ্যা কথা বললা যে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে না না সে আমাকে জোর করছে কতদিন করছে সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে সো ইউ অলওয়েজ রাইট পজিটিভ তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাব

তোর স্বামী নষ্ট হেন ত্যান উম টমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো এভাবে বুঝবা ওটা ভয় ভীতি দেখে আমি সেটা এরকম করছি সে ভিডিও গুলা মনে করতো তোর স্বামী খারাপ নাহল তোকে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এই জন্য নাম বললাম টুটু টুটু কোথায় বাসা চিরিবান্ধে রিক্সে করে মুদিখানার কোন জায়গায়

কুন কুন মে করছি একবার একবার করে তিনবার আমি জোরে জোর করছিল আমি জোরে জোর করে তুমি চিৎকার করবা ডাকাবা মানুষকে ডাকাবা করে তোমাকে করার পরে তুমি থানার সঙ্গে থানায় যাবা তাই না যে আমার ভাইয়ের বিষয়টা রাগিবের বিষয়টা তোমাদের পরকের মামলা করলাম রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করি আর তুমি থানা गेला তোমাদের ওয়ারেন্ট জামিন হলো আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে জামিন হয়নি আমার হ্যাঁ তোমার জামিন হয়েছে তোমার বাপ থানায় বলে কয়টা বার লোক হেরে গিয়েছিল পাগল কয় নাই বলছি কে বলছিল থানায় যে লোকজন নাকি যে বলছে আমি নাকি পাগল কয়টা লোক নিতে কয়টা বার লোক নিয়ে নাকি গেছিলা তোমার এই মামলা করছিলাম পরকীয় তোমার রাগিবের বলছে থানায় নাকি লোক নিয়ে গিয়েছিল এলাকা কয়বার জন্য সই দিচ্ছে কয়বার জন্য সই দিছে আমি বলে পাগল হ্যাঁ রাগিব কয়েবার করছিল ক রাগে বাসা থাকা অবস্থায় আমাকে যে রিভাবে দিলো ভাবনায় দিলো আবার নতুন নতুন নবাবগঞ্জে দিলো মায়ের আসন তারপরে রংপুরে দিলো এস এম বন্ধন তারপর আবার হিমালয় খাটলাম তারপর এর আগে অশ্রুতে ছিলাম আমি স্টুডেন্ট লাইফ অবস্থায় বিয়ে করছিলাম তারপর তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বল দুইবার খালি দুইবার জোর করে না জোর করে টাকা দিছিল।

তারা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখায় তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা থাপট দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি হম শুধু ভয় দেখাইছি আমি কি পাগল আমি ডিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো মহিলা কলেজ এখানে কি টাকা দিয়ে প্রতি সাইন মাসে কয় হাজার করে নেয় ভার্সিটি কত নেয় তোমাদের মহিলা কলেজ কত নেয় সাইন মাসে

কয়ের বাসে কে কে আসছো বাসা আর কে কে করছে বলো নাম বলো তাড়াতাড়ি বলো আর বলো নাম বলো না আরো আছে বলো নাম বলো না সত্যি রে জন এই তিনজন ফোদার কষ্ট কি কি নাম বললো তাইলে প্রথমে আমার সব নাম মনে আছে বলো হিরেন হিরেন তারপর বলছি সুমন সুমন আর টুটু টুটু সারের দোকানে একটা মুদিখানা হ্যাঁ মুদিখানা আর বাসায় বাসায় যায় কে কি কয়বার করে তোমার মায়ের কাছে টাকা পাঠায় দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটি সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস দিন থাকলাম বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে ওটা বলো

বলো তুমি তো এখনই বললা দুই দিন এখন বল খাওয়াই নাই বলো রুটির সাথে দুধের সাথে আমি যে দেখতেছি রুটি দুধ খাওয়াচ্ছ আবার টাফনিল তোমার ঘর ওষুধ এর আগে পাইছিলাম অন্য ঔষধ এক সময় এক এক ওষুধ পাইছি ঘুমের ওষুধ বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিল বলো কি ওষুধ ঘুমের ওষুধ খাওয়ার সাথে যদি রুট আর দুধের সাথে যে খাওয়াও আমার মাথা গরম হয়ে যাচ্ছে মিটার গরম হয়ে যাচ্ছে

আমার কিন্তু মিটার গরম হয়ে গেছে তুমি কিন্তু কথা দিছো যে কোনো লেট করবে না যাহা বলবে সত্য বলবো তোমাকে একটা থাপড় মারবো না তুমি যদি আমার এই মিটারটার মধ্যে প্লাস মাইনাস ইয়া করো তাহলে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার ডিসেপেন খাওয়া হ্যাঁ কিসের ডিসেপেন খাওয়া ডিসেপেন তো পাগলের ওষুধ খাওয়া

তাহলে আমার বাচ্চা তুমি এগুলো ওষুধ খাওয়া কেন এই টাকার জন্য না আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্বপ্রেন খাওয়াই না খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাওয়াইছি আপেল কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই কেজুর আর কি করি ডাক্তার দেখাই না একদিন নিয়ে আসছিল সে কাগজ আছে ভালো কথা তোমার পাশে কয়েকদিন দিস বলো ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত বাচ্চা অবশ নির্দোষ মানে তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেলো আবার দুইজন দুইজন পাঁচজন তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো দুই দিন করে চারবার দুইজনকে

বিয়ে কিভাবে করতো টাকা দিয়ে এমনি এগুলো না আমাকে ব্ল্যাক মেল করতো ভয় দেখাইতো ভয় বৃদ্ধি করতো সত্যটা বলবা যদি টাকার কথা বললাম মিজাম লে টাকা দেয় মিজাম কয়েক হাজার করে দিয়ে তোমার বাসায় যাইত এক এক হাজার টাকাটা কে নিত

তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিন এর আগে তুমি এক বছর থেকে বাবার পাশে ছিলা এক বছর থেকে বাবার পাশে ছিল এক বছরে মাত্র দুই দিন ও একদিন ও তুমি তো ছিলে আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গিয়েছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম আমার তিন মাস না হইতে আবার রিহাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তারার তারা তোমার কথা ভয়ভীতি আমার কথা তো তারা সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই মনে হয় যে ভয় করে বলে যে তুমি তাড়াতাড়ি কুইকলি বল যে তোমার বাসায় আমি মানা থাকে আমার মেয়েকে কে কয়দিন ঘুমিয়ে রইছ কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার নাইট করছে কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন দিন তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জারেগুলো আসি পাঠে দাও আছে কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা তোমার বাবার মত লম্বা মোটা করে চেহারা কি জনের নাম ছিল

বুঝলাম না প্রথমে কে নাম বলো কমল কমল কয়েদিন ওই বললাম না আশটা ফুল আশটা ফুল বাবার নাম কি বললো গোলাম মুস্তফা মায়ের নাম আমেনা আমেনা কয়দিন দুই দিন

তারপরে যারা করছে বাইরে তারা ঘন্টা নাম বলল বলো নেই আশা ফুল মিজান আর ওই কমল কয়েকদিন তোমার বাসায় দুই দিন দুই দিন করে দুই দিন করে ছয় দিন দুই দিন করে ছয় দিন তারা দুই দিন দুই দিন করে খেয়েছে

আমি নিয়ে যাইনি মোবাইলটা যে নিয়ে গেলাম মোবাইল ভিডিও গুলো আমি পাল্টাইনি পুলিশ দিতে পারি তো পাল্টা তুমি তো বলছি ভাতি যা পাল্টাই আজকেও বললাম আমার মিথ্যা কথা বলে মাথা গরম হয়ে যায় মৌসুমী তুমি কতদিন ধরে বলতো আজকে বললো আমার ভাতিজা পাল্টাইছে রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজার জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল্টাইছে

কি জন্য এগুলো করতো ওরা আমাকে ভয় দেখাইতো এই জন্যই ভয় দেখে তো তোমার মা তোমার মা তোমার মা আছে না বাবা আছে না তারা তারা লাঠি ধরতে পারে না তারা ঝাড়ু ধরতে পারে না তোমার মার মোবাইলে নাকি টাকা পাঠিয়ে দেয় তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো যেটা তোমার বাবা আগে ছিল এখন তো বললাম যাই হোক কেন এগুলা আমাকে ভয় করতে তাহলে আমার জমিটা যে নিলে সাড়ে চারশো তো কেন নিলা তুমি যদি মাঘি তো মাঘিকে আমি জমি দিব কেন নিলা

পরীক্ষা <muchola> দিছিল <muchola>,

তা আমার কথা হচ্ছে যে তুমি আমাকে আমি বন্দী হয়ে থাকি তুমি মানুষের চুক্তি দেখো ওরা আমাকে ভয় তুমি কি এমন স্ত্রী আমাদের নবীজির স্ত্রীটা কি চুক্তি দিছিল বিধবাকে যে চুক্তি দিছিল খাদিজাকে চুক্তি দিছিল ফাতেমাকে চুক্তি দিছিল নাকি ফাতেমা স্ত্রী সন্তান ছিল ওরা ভয় আয়েশা কি চুক্তি দিছিল না তাহলে তুমি কেন এরকম করলে তুমি হিন্দু না মুসলমান মুসলিম মুসলিম হয়ে গেলে করলে না তুমি কার স্ত্রী তোমার আমার নাম কি রিজওয়ান আমার নাম কি রিজওয়ান আমার নাম

দুই দিন খালি আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা কি ওষুধ খাইত কোনো কোনো ঘন ওষুধ খাওয়াইত না ওকে যে হজমি আর অনেক কিছু ওষুধ দেখলাম ওআর লাস্টে না পাকতে পেছিল আমাদের বাসায় যে ছিল

কয়দিন আমাদের বাড়িতে ঘুমের ওষুধ খাওয়াইছি কয়দিন